আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঐক্যর প্রতীক বেগম খালেদা জিয়া। আমরা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আমরা অনেকেই জানি, রাজনৈতিক খোঁজখবর যারা রাখি, বৃহত্তর রাজনৈতিক সার্কেলে, পরিবেশে, সোসাইটিতে খালেদা জিয়া একটা ঐক্যর প্রতীকের নাম। দলমত নির্বিশেষে খালেদা জিয়া এমন একটা পজিশন পজিশনে রয়েছেন, তিনি একটা রাজনৈতিক দলের প্রধান হওয়া সত্ত্বেও তিনি অনেকের কাছে প্রিয়। একদম দিল্লির কট্টর এজেন্ট আওয়ামী লীগ গোষ্ঠী বাদে যারা সুস্থ ধারা রাজনীতি করেন তাদের কাছে খালেদা জিয়া অতি পরিচিত এবং একজন শ্রদ্ধাভাজন একজন নারী। ইসলামে নারী নেতৃত্বের ব্যাপারে যেটা আছে সেটা আলোচনায় যাচ্ছি না। নারী নেতৃত্ব, নারী প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থাকা উচিত কিনা সেটা একটা ভিন্ন বিষয়। বাংলাদেশে এটা হয়ে গেছে, তিনি প্রধানমন্ত্রী তিনবার হয়েছেন, একবার দুবার পাঁচ বছর করে, আমার একবার উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পাঁচ পাঁচ বছর বাড়তি তিনি তেইশ দিন ছিলেন। এরপরে দুই হাজার এক থেকে ছয় তিনবার প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে ভালো সম্পর্ক রাখা সম্পর্ক রাখার চেষ্টা করেছেন। অন্যদিকে তার বিপরীতে যিনি প্রধানমন্ত্রী অবৈধভাবে কয়েকবার হয়েছেন, বিভিন্ন কুকৌশল করে, নীল নকশা করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে শেখ হাসিনা, লেডি লেন্দুপ দর্জি, সে বাংলাদেশের মানুষের মানুষের কাছে খুব ঘৃণিত, অসভ্য, বিকৃত চরিত্রের। হোসেন মোহাম্মদ এরশাদ লম্পট হিসেবে পরিচিত, ভারতের দালাল হিসেবেও পরিচিত। ভদ্রলোক ছিলেন এটুকুই যথেষ্ট, কিন্তু তিনি কখনো ঐক্যের প্রতীক হতে পারেননি। তিনি বিভিন্ন জায়গায় ভদ্র আচরণ করেছেন, ইংরেজি জানতেন, ডিপ্লোম্যাটিক ডিপ্লোম্যাটিকদের সাথে ভালো কথা বলতে পারতেন, হুজুরদের সাথে, আলেম ওলামাদের সাথে ভালো কথা বলতে পারতেন। আর জামাত ইসলামের যারা আমির আছেন ওনারা তো কখনো প্রধানমন্ত্রী হননি। তো বাংলাদেশে নারী নেতৃত্ব, বাংলাদেশে যেভাবে নারীরা প্রধানমন্ত্রী হয়েছেন, বড় বড় চেয়ারে বসেছেন, এটা পৃথিবীতে অন্য দেশে সেটা নেই বললেই চলে। তো নারী নেতৃত্ব ভালো না মন্দ, ইতিবাচক না নেতিবাচক সেদিকে যাচ্ছি না। খালেদা জিয়া ঐক্যর প্রতীক, এটা বলা যায়।
তিনি চিকিৎসায় গিয়েছেন লন্ডনে, তার ফুসফুস লিভারের চিকিৎসায়। এখানে বিএনপি লক্ষ লক্ষ লোক রাস্তায় রাস্তায় নেমে রাস্তা ব্লক করে দিয়েছে। এয়ারপোর্ট রোড, গুলশানের রোড, বনানীর রোড। এটাকে আমি আবার আর্টিফিশিয়াল মনে করি, কারণ এই ধরনের লক্ষ লক্ষ যারা নেমেছে এর বড় একটা অংশ হচ্ছে চরম অকৃতজ্ঞ, চরম ভীতু, চরম কাপুরুষ। তারা স্বার্থের কারণে এই এভাবে মহড়া দিয়েছে, তারা বিপদের সময় তারা কাছে ছিল না। তো খালেদা জিয়া ঐক্যর প্রতীক। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামিক রাজনৈতিক দল। দেশের বৃহত্তর স্বার্থে বিএনপির সাথে জামাত ইসলামের ঐক্য হয়েছিল এবং সেখানে আরও কয়েকটি রাজনৈতিক দল ছিল। এই ঐক্যর ঐক্যটা রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে এই ঐক্যটা ধরে রেখেছিলেন খালেদা জিয়া। খালেদা জিয়া এই ঐক্যর জোটের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করেছেন। তিনি বাদে অন্য যারা আছেন তারা সেই ঐক্যকে ধরে রাখতে পারেননি। খালেদা জিয়াকে সবাই মানেন, শ্রদ্ধা করেন। তিনি আপোষহীন নেত্রী, তিনি বেইমানি করেন না, বেইমানি মুনাফিকিকে তিনি প্রশ্রয় দেন না। যদিও তিনি এখন অসহায় অবস্থা, মানসিক মানসিক শারীরিক শারীরিকভাবে বয়স হয়ে গেছে। তার দলের মধ্যে মুনাফেক বেইমানের সংখ্যা মোটামুটি অনেক। তিনি বুঝতে পারেন, কিন্তু তড়িৎ গতিতে সিদ্ধান্ত নিতে পারেন না বলে মনে হয় আমার কাছে। তো ঐক্যর প্রতীক দেখবেন খালেদা জিয়ার কোনো ভালো যদি কিছু হয় অনেকে খুশি হয়, যদি তার কিছু খারাপ হয়, তার অসুস্থতা হয়, তাকে কেউ অসম্মান করে, তাহলে অনেকে ব্যথা পায়, কষ্ট পায়। তো এটা খালেদা জিয়া অর্জন করেছেন। তিনি আশি বছর বয়সের একজন নারী। তো যে প্রথম আলো পত্রিকা দিল্লির এজেন্ট হিসেবে কাজ করে বাংলাদেশের সকলের কাছে এটা জানা কথা। খালেদা জিয়া যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সরকার প্রধান ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তখন তাকে নিয়ে ব্যঙ্গাত্মক চিত্র এঁকেছে প্রথম আলো। নানান বাজে কথা তার পরিবার সম্পর্কে, তার সম্পর্কে ছড়িয়েছিল। ওয়ান ইলেভেনের সময় তার বিরুদ্ধে লিখেছিল এই প্রথম আলো। গতকাল দেখলাম যে সেই দৈনিক প্রথম আলোর সিনিয়র যুগ্ম মহা সিনিয়র যুগ্ম সম্পাদক সোহরাব হাসান সাহেব, ভদ্রলোক ভদ্রলোক হচ্ছে বাম ঘরানার একজন সাংবাদিক। প্রথম আলোতে তো বাম বামদেরই জয় জয়কার, সেখানে বামরা কমিউনিস্টরাই থাকে আর দিল্লির সাথে তাদের একটা বোঝাপড়া থাকে। এটা একটা বিচিত্র চরিত্র।
দিল্লি হচ্ছে চরম হিন্দুত্ববাদ, সেখানে বাম, বাম তো জানেন চীনপন্থী থাকে, রাশিয়াপন্থী, সেখান থেকে উদ্ভব হয়েছে। তারা কিভাবে ভারতের হিন্দুত্ববাদী সরকারের পক্ষ নিতে পারে? তো যাই হোক, মিস্টার সোহরাব হাসান একটা সোহরাব হাসান হাসান একটা কলাম লিখেছেন, যেটা খালেদা জিয়া ঐক্যর প্রতীক, কোট আনকোট, বড় একটা শিরোনাম করেছেন তিনি। লেখক মহিউদ্দিন খানের মহিউদ্দিন আহমদের বিভিন্ন লেখার উদ্ধৃতি দিয়ে বড় একটা কলাম লিখেছেন। আমি পুরোটা ধৈর্য সহকারে পড়ার সময় পাইনি। ওনার কলাম আমি অনেক পড়েছি আগে। দৈনিক প্রথম আলো পত্রিকা দিল্লির এজেন্টগিরি করে, তারপরও আমি বাসায় অনেক বছর রেখেছি পত্রিকা, বা পড়তাম অনলাইনে অফলাইনে। মিজানুর রহমান খান ছিলেন, মারা গেছেন, তার কলাম, বহু মানুষের কলাম সেখানে প্রকাশ হয় বাম ঘরানার, তাদের কলামগুলো আমি পড়তাম। তো এখানে খালেদা জিয়াকে এক ধরনের চাটুকারি করা হয়েছে খালেদা জিয়ার সাথে। বোঝা গেছে যে এখন আওয়ামী লীগ নাই, এখন হয়তো বা বিএনপির সামনে ক্ষমতায় আসতে পারে, ভারতও হয়তো দ্রুত একটি নির্বাচন দিতে দিয়ে যা দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনতে চায়। খালেদা জিয়াকে এখন প্রথম আলো চাটুকারি করতেছে। হাসিনা ক্ষমতা থাকাকালীন শেষ দিকে কিছু সুরসুরিমূলক কলাম লিখতেন এরা, এই সোহরাব হাসান হাসান সহ কয়েকজন ভদ্রলোক বিএনপি আওয়ামী লীগের সামান্য মিষ্টি সমালোচনা, খুব সামান্য সমালোচনা করে, মিষ্টি সমালোচনা করে কলাম লিখতেন দু একটা। এখন এই খালেদা জিয়া যে ঐক্যর প্রতীক, এখন যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো কখনো এই কলামটা তিনি লিখতেন না, এটা চাটুকারিমূলক কলাম। তো এভাবে ভোল পাল্টে গেছে অনেকের, অনেক সাংবাদিকদের। তারা চাচ্ছে বিএনপির সাথে চাটুকারিতা করতে, বিএনপিকে নিজেদের পক্ষে রাখতে। এবং মিডিয়ায় যেটা হচ্ছে, ক্ষমতায়ন, ক্ষমতার পরিবর্তন মিডিয়া হাউসগুলোতে যেটা হচ্ছে, সেটা নিয়ে আমি পরে একটা কথা বলবো, পরে একটা ভিডিও তৈরি হবে। সময় স্বল্পতার কারণে খালেদা জিয়ার ঐক্যর প্রতীক এটা নিয়ে কথা বললাম। তিনি যে ঐক্যর প্রতীক সেটা একদম সত্য কথা, কিন্তু কে কোনভাবে দেখতেছে সেটা হচ্ছে ব্যাপার। বাম ঘরানার দিল্লির এজেন্টরা কিভাবে উপস্থাপন করতেছে, ডানরা কিভাবে উপস্থাপন করতেছে। আসসালামু আলাইকুম।